হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি নিরামিষ পাঁচমিশালি সবজি।
চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেই এই নিরামিষ পাঁচমিশালি সবজি করতে কি কি উপকরণ নিয়েছি। বাজার থেকে নিয়ে নিলাম দোষ ছাড়া নির্দোষ আলু, সাথে ডাঁটা, তার সাথে পটল না তুলে পটল, পাকা কুমড়া, গাজর আর ঢেঁড়স। এরপর দোষ ছাড়া নির্দোষ আলু, পটল, ডাঁটা আর কুমড়ো গাজরকে ভালো করে ছোলায়া টুকরা কইরা লইলাম, সাথে ঢেঁড়সটারেও টুকরা কইরা লইলাম। অন্যদিকে আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিলাম। বাটা হয়ে গেলে বিয়েতে পাওয়া গিফট হিসেবে কাচের বাটিতে তুলে রাখলাম। এরপর 1 চামচ জোয়ান, 1 চামচ গোটা জিরে, 1 চামচ ধনিয়া, এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়ে নিলাম। তারপর শুকনো খোলায় এলাচ, লবঙ্গ, দারচিনি, জোয়ান, গোটা জিরে একসাথে ভালো করে ভেজে নিলাম। তারপর সেই ভাজা মশলাটাকে সুন্দরভাবে গুঁড়ো করে নিলাম। এরপর নিজেকে না গরম করে তেল গরম করে মৌরি 1 চামচ, তেজ নামক শুকনো পাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম।
একটু নাড়াচাড়া করে দোষ ছাড়া নির্দোষ আলুর টুকরোগুলো, পটলের টুকরোগুলো, ঢ্যাঁড়সের টুকরোগুলো, কুমড়োর টুকরোগুলো, গাজরের টুকরোগুলো, ডাঁটার টুকরোগুলো ছেড়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া দিতে লাগলাম।
মিনিট দুয়েক নাড়াচাড়া দেওয়ার পর ওর মধ্যে হিং দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর ঢাকা খুলে তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মিনিট দুয়েকের জন্য। তারপর ভাজা গুঁড়ো মশলাগুলো সেই সবজির উপরে ছড়িয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া দিতে লাগলাম। এরপর আদা কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে কষাতে লাগলাম। মিনিট দুই তিনেক ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর ঢাকা খুলে ঘি ছড়িয়ে দিলাম আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ব্যাস, রেডি আমার নিরামিষ পাঁচমিশালি সবজি। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অগ্রিম ধন্যবাদ সবাইকে।